শুভ সকাল দর্শক, অবাক দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। আজকে যাব বটেশ্বর মাছ বাজার, সিলেট শহরতলিতে। আপনাদেরকে বলে রাখি, সিলেটের বন্দরবাজার থেকে যদি আপনারা যেতে চান তাহলে সিএনজি বা লেগুনায় যেতে পারবেন। সিএনজিতে ভাড়া নেবে 40 টাকা, লেগুনায় সম্ভবত 30 টাকা। তো যেতে লাগবে 45 থেকে 40 মিনিট। আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বটেশ্বর বাজারে বিশেষ করে হাওর এবং নদীর মাছগুলো। এখন যেহেতু শ্রাবণ মাস, তো সিলেটের নদী আর হাওরের ছোটো মাছগুলো প্রচুর পরিমাণে ধরা পড়ছে এবং ছোটো মাছের টেস্ট কিন্তু অসাধারণ, অসাধারণ টেস্ট। তো গতকালকে রাত থেকে তুমুল বৃষ্টি চলছে, তুমুল বৃষ্টি। মাঝে বেশ কিছুদিন ধরে সিলেটে প্রচণ্ড গরম, রোদের তাপ ছিল। আপনারা জানেন ঢাকা সহ অন্যান্য জায়গায় অনেক বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু সিলেটে প্রচণ্ড গরম ছিল এবং গতকালকে রাতে তুমুল বৃষ্টি হয়েছে। আজকে এখন পর্যন্ত বৃষ্টি ঝরছে। আমি যাব বটেশ্বরে, ওখানে গিয়ে যদি একটু ফুরসত পাই, অর্থাৎ বৃষ্টি যদি একটু থামে, আপনাদের জন্য ভিডিও করার চেষ্টা করব। দেখবো আজকে কী কী মাছ আছে, কেমন দাম, সবই জানানোর চেষ্টা করব। তো থাকুন আমার সঙ্গে, চলুন ঘুরে আসি সিলেটের বটেশ্বর মাছ বাজার। শুভ সকাল দর্শক, আজ আবারও চলে এলাম বটেশ্বর মাছ বাজারে। আপনারা জানেন এখন শ্রাবণ মাস চলছে। গতকাল রাতে প্রবল বর্ষণ হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, তাই আজ একটু ঠান্ডা ওয়েদার। এই হচ্ছে বটেশ্বর বাজার। আমরা একটু বাজারে দেখবো আজকে কি মাছ এসছে, কেমন মাছ পাওয়া যায়, দাম কেমন। চলুন একটু ঘুরে আসি। এখন বাজে 11টা, 11টা বাজার 3-4 মিনিট বাকি। চলুন একটু দেখি কী অবস্থা, কেমন মাছ। আমরা একটু ভেতর থেকে আসি। এসে দেখুন, ওনারা মাছ কিনবেন। একটু দেখে যাই এই পাশটা। এখন কিন্তু পাঁচ মিশালি নিবা? কত করিয়া? কেজি 400 টাকা। দেখেন এখানে মেনি আছে, শিং আছে, ট্যাংরা আছে, পুঁটি আছে, তারপর কাকিলা আছে, 400 টাকা কেজি। আর এখন কত করিয়া? কেজি 600 টাকা। গুতুম আর বাইম, তারা বাইম, কেজি 600 টাকা। আর ইসা কত করিয়া? ইসা একবারে 600।
হাওরের ইসা একবারে 600 টাকা, 600 টাকা। আমরা একটু এদিকে দেখাই, মলার চাপিলা মিশানো কত করি ভাই? 200 টাকা বাগা, মানে এই থালটা হচ্ছে 200 টাকা, 200 টাকা থাল। চিংড়ি আছে, আচ্ছা চিংড়ি নিয়ে বসছে। চিংড়ি কত করে থাল? 200 টাকা থাল, থাল 200 টাকা। এই পাশে ট্যাংরা ইয়ে আছে, হাওরের মাছ, চেলা আছে, পুঁটি আছে, শিং আছে, ট্যাংরা আছে, বাইম আছে। কত করিয়া? 500 টাকা কেজি, কেজি 500 টাকা। আর এই চিংড়ি কত করিয়া? 600 টাকা চিংড়ি, হাওরের চিংড়ি 600 টাকা। কই থেকে আয় মাছ? হরিপুর হাওর থেকে আয় মাছ, বড় হাওর থেকে, বড় হাওর থেকে আছে। মলা আছে, মলা কত? 200, 100 টাকা, 150 টাকা। আচ্ছা, আমরা একটু যাই, আজকে মাছ আসতেছে, এখনো আসে নাই। তো কত করি ভাই?
কেজি 1200 টাকা।
কেজি 1200 টাকা মাগুর, কেজি 1200 টাকা। তো কম কইলিছো বা, অত কম কেমনে কইলাই?
এটা লোকাল মাগুর, লোকাল, লোকাল।
ও লোকাল মাগুর অত কম কেমনে কইলাই?
আপনি বাড়াইয়া কইলে তো।
আমি তো কেজি 10,000 টাকা দিয়ে নিতাম চাই।
না, 10,000 টাকা ওইটা বেশি।
আই মানে একটু রাখো। এগুনটা কত করিবা ভাই?
ও এইখানটা কেজি 300 টাকা।
300 টাকা। সুন্দর মাছ, পুঁটি মেনি, সুন্দর সুন্দর মাছ। এদিকে মাছ আছে, সব একই রকম মাছ, একই রকম। এইখানে সুন্দর সুন্দর মাছ, চিংড়ি, ইয়ে। এখানটা কত করিবা দাদা?
600 টাকা কেজি।
600 টাকা করিনি এদি ট্যাংরা। এটা কোন জায়গার?
এটা আমরা ফরিদপুরের মাছ।
হরিপুরের আওরের। এই যে নড়ে জিতা মাছ, 600 টাকা কেজি। আর ইয়ে কত করি? ইসা কত করি?
ইসাও 600 টাকা।
ইসাও 600 টাকা, 600 টাকা। সব হাওরের নি, সব হাওরের মাছ, 600 টাকা। দাদা ভালা নি? হয় ভালা। মলা কত করিয়া?
250 টাকা।
250 টাকা কেজি। মলা 250 টাকা কেজি।
আর চিংড়ি আমরা কাছে 500 টাকা রে।
আর চিংড়ি 500 টাকা।
ঠান্ডার দাম বাড়িয়ে, ঠান্ডার দাম বাড়িয়ে।
আর ওটাও 500 টাকা রেট।
এগুলো 500 টাকা রেট না নি? এগুলো সুন্দর মাছ, 500 টাকা রেট।
মলা আচ্ছা 200 টাকা ধরা যাব, 200 টাকা বেচবো।
আর মলা 200 টাকা বেচবা, আর এগুলো 500 টাকা।
এগুলো 500 টাকা।
আর ফুটি কত?
ফুটি 300 টাকা কেজি।
ফুটি 300 টাকা।
হ্যাঁ।
যে সুন্দর। এটা কোন জায়গার ফুটি?
এটা বড়
বড় আর আপনারা আনেন কোন জায়গা থেকে? ও, হাওর থেকে। আচ্ছা, দেখেন সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, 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 আচ্ছা। এগুনটা কত করিয়া?
সেলা 500 টাকা কেজি বিক্রি, এনো মলা উলা লাগাইয়া কমাইয়া বেচিলি।
ও আচ্ছা, আচ্ছা, 500 টাকা কেজি বিক্রি। আজকে মলা টলা সব সহ, এই জন্য একটু কমে বিক্রি করবেন। আই, আমরা দেখি আই। আর এদিকে দেখাই সব, এদিকে পাঁচ মিশালি। এগুনটা কত করিয়া? 300 করিয়া। ওই যে দেখউক্কা, মেনি আছে, কই আছে, পুটি আছে, সব মিশানো, শিং মাছ আছে, 300 টাকা করে কেজি, 300 টাকা। বড় বোয়াল টোয়াল কিচ্ছু দেখলাম না। এখন দেখউক্কা, 300 টাকা কেজি, সুন্দর মাছ। মাছ কিন্তু সুন্দর আছে, 300 টাকা। ও ফুটি কোনটা কত? ফুটি 350। বড় বড় ফুটি, বড় আর মাঝারি, 350 টাকা ফুটি। সুন্দর, 350 টাকা ফুটি। আর এগুলো লেগে 300 টাকা। অনেক সুন্দর। আর এগুলো লেগে দেশি চাষর মাছ। পাবদা কত করিয়া ভাই? হ্যাঁ, পাবদা কেজি 900 টাকা। কত করি? হ্যাঁ, 400 টাকা পাবদা। আর মাগুর কত করি? মাগুর 500। এটা কিতা লোকাল ফিশারি নি? লোকাল ফিশারি মাছ 500 টাকা আর পাবদা 400। আর ইয়া কত করি বেচো? পাঙ্গাস 220। পাঙ্গাস 220। আচ্ছা, 220। আমরা আরেকটু পেছনে দেখি, পেছনেও একটু মাছ আছে। অন্য দেখি কিতা মাছ। কোনটা কত করি ভাই? 600 টাকা কেজি। এই যে আরো মাছ আসছে, মাছ নিয়ে যাচ্ছে। আর এগুলো হলো 600 টাকা কেজি।
সুন্দর মাছ। আর এগুলো কত করি? 500 টাকা, 500 টাকা। ওই যে ওই পাশে এক ভাই বিক্রি করতেছে, দেখি বৃষ্টি হয়েছে এই জন্য কাদা। এই যে মাছ আসছে, এগুলো বাইর হবে একটু পরে, খুলবে। একটা বোয়াল মাছ আছে। বোয়াল এগুলো তো লোকাল নিবা?
লোকাল না বা গাঙ্গর?
গাঙ্গর নি? কত করিয়া? 1500 টাকা কেজি বোয়াল, গাঙ্গের বোয়াল 1500 টাকা কেজি। অনেক সুন্দর বোয়াল, 1500 টাকা কেজি। অনেক সুন্দর বোয়াল। 1500 টাকা কেজি। এই পাশে দেখাই আপনাদেরকে আরো অনেক সুন্দর মাছ। দাদা ভালো নি? এটা কত করি কিন্তু? 550 কেজি, 550। আর কোনটা কত করি? 400। এখানে সুন্দর মাছ, এখানে ফলি আছে, চেলা আছে, টাকি আছে, পুঁটি আছে, ট্যাংরা।
বেশি বেশি টেহা রাখে।
বেশি টাকা রাখে।
দাম বেশি রাখে।
হ্যাঁ, অনেক সুন্দর মাছ। খুব সুন্দর মাছ। কিতা নিলা মাছ?
ছোট মাছ।
ছোট মাছ দিছেন? কত করিয়া?
না, এটি 350।
350 করিয়া। মাছ কিতা বাজারো সস্তা নি না কিতা?
না, মাছ তো দাম কয়রা বেশি।
দাম বেশি কয়?
হয়।
আচ্ছা, দাম বেশি বলে। আচ্ছা, thank you. দেখি এই পাশে আর একটু সুন্দর মাছ দেখি। এটাও সুন্দর মাছ, এটাও সুন্দর। এই যে দেখেন সুন্দর, এই যে কই, 600 কেজি কই আছে, এই যে বাইলা আছে, বাইলা। কই কিতা দেশি নি ভাই? তা সব দেশি মাছ।
600 টাকা, 500 টাকা দাম হচ্ছে, দিবেন না। কত? 600 উনি ফিক্সড, 600 ফিক্সড। এই যে 500 দাম করতেছেন, আপনারা কিন্তু দিচ্ছে না। এরকমটা কত? 350। এনে কয় কেজি আছে? আর ইনো 2.5 কেজি, 600 টাকা করে 2.5 কেজি। মাছ সুন্দরও আছে। এরা দাম করলেন 500 করে, কিন্তু দিবে না 500, দিবে না 600 টাকা। মাছগুলো সুন্দর, একটা বাইলা আছে সুন্দর, এখানে আরেকটা বাইলা আছে সুন্দর। কই মাছটা সুন্দর। এই যে দেশি কই, ওরে বাবা, দেশি কই দেখেন, দেশি কই কিরকম লাল হয়, কিরকম কালার, কি সুন্দর কালার, দেশি কই কালার। এই এই কই যাস? এই যে আরেকটা কই, ওরে কইয়ের কিন্তু খুবই পুরি অরিজিনাল দেশি কই। হ্যাঁ, বাইলা কি যেতা?
এটা হইলো বালিয়া।
বালিয়া। এই পড়ে গেছে রে। আচ্ছা, 600 করে বিক্রি হবে এই 1 কেজি।
বড় দুই একটা দোনা বালি।
আচ্ছা। তো দর্শক, এখনো মাছ আসবে, আরো মাছ আসতেছে। বটেশ্বর মাছ বাজার সিলেটের। এখানে পুরুষ মহিলা সবাই স্বচ্ছন্দে বাজার করেন, সুন্দরভাবে বাজার করেন, কোনো সমস্যা নেই, সবাই বাজার করেন। প্রতিদিন সকাল 10টা থেকে বাজার বসে, দুপুর পর্যন্ত চলে এই বাজার। এখানে ট্যাংরা, খুব সুন্দর লোকাল ট্যাংরা। ট্যাংরা এখন কত করিয়া হয়েছে? আচ্ছা, উনি চলে গেছে বিক্রেতা ওইদিকে। এইখানে সুন্দর সুন্দর মেনি মাছ, এই যে মেনি, মানে সব মেনি একসাথে নাই, দুইটা তিনটা মেনি একসাথে ইয়ে করিয়া।
আমরা দেখি কি কি আছে এখানে। কিতা কিতা ভাই ইনো?
কই মাগুর,
কই মাগুর, কই মাছ। দেখি কিতা কিতা মাছ। ও, এই যে 1000 টাকা চাইলানি?
1000 টাকা কেজি, কেজি।
1000 টাকা কেজি। এটা কতটুকু হইব?
এটা লোকাল মাছ, এটা কিতা হইব?
1.5 কেজি হইব?
2.5 কেজি,
2.5 কেজি।
অনুমানিক আর কি। এটা 600 টাকা করে পাইবে একবারে। এখন তো নিতে না নিবা।
আর ট্যাংরা 600 টাকা করে। ট্যাংরা 600 টাকা। হ্যাঁ, এটা 1000 টাকা। সুন্দর সুন্দর মাছ আছে দেখুন, সব দেশি দেশি কই, শিং, মাগুর। 1000 টাকা। মাছ আসবে দর্শক, আরো মাছ আসবে। এখন বাজে 11টা 10-12, মাছ আসবে 12টা পর্যন্ত মাছ আসে, ভালো মাছ আসে এবং সব মাছই এখানে প্রতিদিনই বিক্রি হয়ে যায়, কোনো মাছই থাকে না। দেখুন, সবাই দেখি সামনে আরো কি কি আসছে। অনেক মাছ আসে, মহিলারা খুব স্বচ্ছন্দেই কেনাকাটা করেন এখানে। হ্যাঁ, ওইদিকে দেখুন কেনাকাটা, জমজমাট কেনাকাটা। বটেশ্বর মাছ বাজার দর্শক সিলেটের, আপনারা দেখছেন। একটু দেখাই পুরোটা, ওই পাশে যাব। ডিম কত করে চাচা? 40 টাকা আলি। 40 টাকা আলি ডিম। সিলেটের একটু কলা কত করে বাবা ডজন? এটা কিন্তু চাম্পা কলা নি? কত করে ডজন?
60 টাকা ডজন। আচ্ছা, 60 টাকা চাম্পা কলার ডজন। এর মতোই আছে। মুরগি দেখতে যাই। এটা কি দেশি মুরগি নি?
ভাই, কিতা কররা? আসসালামু আলাইকুম।
ওই, ওয়ালাইকুম আসসালাম। দেশি মুরগি নি ভাই?
আমার ফটো তুলো।
আচ্ছা।
খুব ভালা আছো তুমি, ক্যামেরাম্যান?
হ্যাঁ, হ্যাঁ।
ওয়ার্ল্ডে দেখরা তো আমারে।
ওই, দেখরা, দেখরা, দেখরা।
আচ্ছা, কিতা কররা?
দেশি মুরগি কত করিয়া?
800 টাকা কেজি।
800 টাকা কেজি? দেখি, একটা মুরগি দেখাও কেন?
ইটা মুরগি কামড় মারে, খুব দামি মুরগি তো।
একটা দেখাই লিবে।
ইটা দামি মুরগি বেটা কামড় মারে। ये वर्ल्ड देखेगा, हमको देखेगा तो अच्छा लगेगा।
আচ্ছা, এটা
बांग्लादेश बहुत बड़ा है, लेकिन दिल भी छोटा है। कैसा चल रहा है दुनिया?
কত করিয়া কইলা?
650।
650 দেশি মুরগি। 1 কেজি হইব নি একটাই?
1 কেজি, 1.5 কেজি হলো আছে।
1 কেজি, 1.5 কেজি আলা আছে। না, বাহ।
একটা দিন সুন্দর মুরগি। না ঢাকা।
হ্যাঁ, ঢাকা তো পাওয়া যায়। ঢাকাত পাওয়া যায়। কিনা লানু, 600, 650 লানু। এদিকে সবজি বাজার আছে দর্শক, অনেক সবজি বাজার। একটু দুই একটা সবজির দাম আপনাদেরকে দেখাই। লাউ কত করি বাবাই, ছোট ভাই? লাউ কত করি? 80 টাকা পিস। আর এটা কয়ফল কত করি? কয়ফল কত? কয়ফল কত? 40 টাকা। আর পটল কত বেচরায়? পটলও 40। আর এই করলা কত? করলা 80 টাকা। মোটামুটি এখানে ঢাকার চেয়ে একটু বেশি দাম, সবজির দামটা একটু ঢাকার চেয়ে বেশি মনে হচ্ছে। এই পাশে এমনিতে গ্রোসারি দোকান আছে, সব দোকান আছে। এগুলো সিলেটের লেবু দেখাই আপনাদেরকে। লেবু কত করে ভাই? 40 টাকা কি পিস না পিস একটা? একটা জারা লেম্বু 30 টাকা একটা, বড় লেম্বু একটা 30 টাকা। আর এগুলো কত? এটা কত? আলি নি? আলি 25 টাকা, এটা 20 টাকা আলি। আর একটা হইলে 30 টাকা। 30 টাকাও বেচেন, 40 টাকাও বেচেন। জালি কত করি? জালি 50। আচ্ছা, জালি 50। যাই হোক, সুন্দর। তো দর্শক, দেখলেন বটেশ্বর মাছ বাজার।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, কোনো পরামর্শ বা এ থাকলে কমেন্টস করে দিবেন, জানাবেন। একটা বড় ইয়ে কত? এগুলো যাওয়া শাসন নি?
চাষের মাংস।
কত করে?
মাত্র 220।
220?
4 কেজির উপরে ওজন।
অনেক বড়। আর এটা কত করি?
একবারে পানির দাম।
কত করি?
350।
350।
5 কেজি নিকা।
350। সুন্দর সুন্দর মাছ।